বিটরুট খুবই পুষ্টিকর ও স্বাস্থ্যকর একটি সবজি। নিয়মিত বিটরুট খেলে নানা ধরনের উপকার পাওয়া যায়। আজ আমরা জানব নিয়মিত বিটরুট খাওয়ার আশ্চর্য উপকারিতা। এক, রক্তশূন্যতা দূর করে। বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন বাড়িয়ে রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা নাইট্রেট রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্তচাপ কমে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। তিন, শরীরকে শক্তি যোগায়। বিটরুট শরীরে রক্তসঞ্চালন বাড়িয়ে ব্যায়াম বা কাজ করার সময় অতিরিক্ত শক্তি দেয়। চার, লিভার পরিষ্কার রাখে। এতে থাকা বেটাইন লিভারকে টক্সিন মুক্ত করতে সাহায্য করে। পাঁচ, হজমে সহায়ক। ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। ছয়, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। নাইট্রিক অক্সাইড উৎপাদনের মাধ্যমে রক্তসঞ্চালন বাড়ায়, যা স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সহায়ক। সাত, ত্বক ও চুলের সৌন্দর্য বাড়ায়। বিটরুটের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে, বার্ধক্যের লক্ষণ দেরি করে এবং চুলকে মজবুত করে। আট, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে থাকা বিটালেইন ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। তবে যাদের কিডনিতে পাথর বা শরীরে বেশি আয়রন জমে যাওয়ার সমস্যা আছে, তারা নিয়মিত বেশি পরিমাণে বিটরুট খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।